পুরাই থাকবো।
কত টাকা নষ্ট হয়ে গেল।
আসসালামু আলাইকুম, আছেন ভালো সবাই?
এই এই তিরিশ টাকা দিকে আছে কে রে?
বিস্কুট নাই পাঁচটা সাতটা
থ্রি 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 আছে কে বারিন্দায়? এই থ্রি কে আছে? থ্রি
খিচুড়ি কারা কারা খাবে সবাই?
না, শুধু ওই ফোরের ডি আর ওই মাদ্রাসায় না হলো মহিলা মাদ্রাসা, মানে এই ওরাও বিদায়ী ওরাও বিদায়ী
ওরা ও আরা কয়জন আরা কয়জন মিলবো?
ওরা। এই থ্রি একটা দিকে তুই না, এই বারিন্দা হলো না, ফ্যান বন্ধ কর, ফ্যান বন্ধ কর।
আলাই থ্রি বলাবেন নি কয়ে যায় তো।
এখন চোদ্দ জন। তো ওরা ছিল ছয়জন, যেখানে খাওয়ানোর কথা কইছি এখানে ওরা ছিল ছয়জন, ওরাও ছয়জন।
হুম
পরে যে খাওয়ানোর পর দুজন দুজন বাকি দেবে, একজন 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 একজন। এর মধ্যে একটা রয়েছে আমার হয়েছে গত এক বৃহস্পতিবার বিয়া, এরপরের বৃহস্পতিবার আরেকটা ছাত্রীর বিয়া একটা শুক্র উঠে লেগেছে, তা খাওয়ানোর একজন কমে গেছে।
হুম ও
এখন ওরা হইলো পাঁচজন,
বুঝছি
ওরা পাঁচজন ওরা ছয়জন। মনে করছে নাই পাইবো না, এর পরিবর্তে হাসিবের লইয়ে দিছি। হাসিবও কইছে মধ্যে নগদ একশো টাকা দিছে।
দিছে। আর নাসির খাবেন আজকে?
হ্যাঁ, কারণ ওরা বাধ্য টাকা দিছে, কারণ হাসিবও খাইব, পরে যেমন ওই সালাদ ফালাদ একটু ভালো করে ইয়া করন যাবো।
না খাবে। তাহলে নামাজ পড়ে তো আমি না পড়ে আমি কি
এই কইছি নামাজ ফিরে আয় বলবেন, ওরা ক্লাস করবো, সেই টাইমে যা আপনি খাইয়া পারে না বলবেন, পরে পরে দেওয়া আপনি বই আসলাকে খাইলেন,
বুঝিনি।
বুঝলেন না? মানে বাইকতে যায় নামাজ টামাজ আপনি আড়াইটা বাজে না আহেন না, সেই সময় আড়াইটা বাজে তো একটু আগে আইবেন আজকে, মানে ভাত খাওয়ার টাইমটা
বুঝছি, দুইটা বাজে আর কি।
হ্যাঁ আয়া যাবেন কেন? কারণ আড়াইটা বাজে ঘন্টা না, আপনারা আগে দিলাম, আমরা খাইতে না বললেন, পরে আব্বা তো আগে খাইয়ে বা পরে খাইলো, পরে ফোরে ডিবলাম যাইলো, পরে নামাজ টামাজ আমল টামল করবো,
সব পোলাবেন এক লগে না খাইলে মজা হয়।
ওরা একটু খাইবে আস্তে ধীরে ভিডিও করে, এটা আবার ক্লাস খালি দেবো না।
এক ঘন্টায় কি হইব? হুজুর আগে খায়া খাবে তো করবেন, আমরা আস্তে আস্তে খাবো।
আমি ইয়ে গেছি, আমরা খাইবো, পরে আমরা ওরাও যাইবো আমরা যাবো, পরে ওরা ফেরে থাকতে দেবো, আপনারা আয় করবেন, ওরা আয়া শেষকাল হাজিরা দিব, একটু খাইবে টাইবে।
হ্যাঁ দুই বার দিব না?
ও ধরলাম না, বেটিরা আছে না,
আল্লাহ। আসসালামু আলাইকুম। সব সরি সরি নামাজ খাওয়ানোর সময় সালাম দেওয়া নিষেধ। <laughs>
দিয়েছে আবার সরি কে লেছেন
আর সানজিদা, আহা কিছু খাওয়া। সবাই কেমন আছেন? চা খাবেন? স্পেশাল
হুজুর মাহফিলে যে দোকান দেবেন পরিস্থিতি নিচে না হাসেন
কি করেন দোকান মানে নেবেন দেবেন দেবেন পার্টনার পার্টনার না পেলে দিন কেমনে?
পার্টনার বলতে কেমন পার্টনার?
মানে শেয়ার শেয়ার থাকতে হইবো না, মানে একা কি পারুম?
আমরা আমি দুইজন পারবো না?
হ্যাঁ মানে আমি যদি স্ট্রং থাকেন তাইলে তো,
আচ্ছা আপনি তো স্ট্রং থাকবেন,
তাইলে মনে করেন কেতনি কুতনি কিনতে হইব না,
কে কিন্তু কিনুন লাগবো কাম তিনজন লেগে কি একটু ভাড়া লন দেবো না?
না হেয়া কি দেয়?
ভাড়া ছাড়া কেতলি আমাকে বাড়িতে মানে একটা আছে, একটা না দুইটাই লন দেবো।
আমিও একটা আনতারুম, দুলাবের কাছে একটা আছে।
আমাকে বাড়িতে একটা আছে, দেখতে এটা ভালো আছে না, দুইটা কেতলি। তারপর আমরা ছোট এই যে ইয়ে আছে না, ওই যে বললাম না ছোট ছোট দেখছি, এইটির মধ্যে পানি গরম পানি ছোট আছে ছোট পানি গরম করা বান্ড বাড়ি আছে অনেক বড় উঠকি আছে, লাড়কি আছে।
হ্যাঁ পানি গরম দিলে আর মনে করেন ভাড়া কত যাব? ভাড়া
দোকান ভাড়া দোকান মোটামুটি পজিশন মতো লইতে পারলে মোটামুটি চার পাঁচ হাজার ছয় হাজার এরকম।
হুজুরে ছুটি দিব মাদ্রাসা যাম কেমনে? এই তো বুধবারের পরীক্ষা শেষ করো, মঙ্গলবারে।
কইছে কয় তারিখে পরীক্ষা করবো কিছু কইছে?
হ্যাঁ পনেরো তারিখে পরীক্ষা, আপনার মঙ্গলবারে শেষ করলে বুধবার দিন মাহফিল।
পনেরো তারিখে পরীক্ষা শুরু করলে বিশ তারিখে বন্ধ না?
ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাইতারুম যাইতারুম।
তার মা বলে তিন দিন আগে ছুটি হয়েছে। আমরা একদিন একদিন আগে যাইতে পারবো না, দোকানপাট গুছিয়ে দিব।
হ্যাঁ তাইলে লন ইনশাল্লাহ।
শোনেন যদি দোকান ভালো করে কমপক্ষে একদিন আগে যাইতে হবে।
একদিন আগে তো যাইতেই হইব, এগুলো আগে বেচা কিনা আছে না,
কোন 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 বাস টাস না দোকান ভালো বানাইতে হবে না, মাদ্রাসা মালিক মাপেন না। আর আমরা তো চিনি কোন কোন বাস কোন কি, একদিন আগে না দিলে বাস পরে পারি না, বাস দিব না পারে।
চিনি সুনি যা যা লাগে সব বেশি করে নিয়ে যেতে হইব না একবারে নাকি?
কিন্তু না নি বরিশাল যাই লইলাম,
ও টলার দিয়া
হ্যাঁ তাই না বরিশাল দামও কম পান।
লন ইনশাল্লাহ। আমি একশো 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 চার কাপ কিনুম, চার কাপ ছয়টা বারোটা
আমিও চার কাপ কি কাছের দিন এটি তো তার দাম জানো।
এই দিয়ে পোষাইতে পারবেন এক গ্লাস চা দিতে, পুরো এক গ্লাস আপনার দেড়শো টাকা করে মনে হয়।
হ্যালো তারপর দিয়ে আগে ওদের থেকে আসলে দিয়ে লইছে অনেক আমাদের হুম হুম কি কর
দেড়শো টাকা কইরা হাফ ডজন,
দেড়শো
একটা কাপ তিরিশ টাকা কইরা।
মানে মানে ছয়টা দেড়শো টাকা।
হ্যাঁ
যদি আমরা হেন্তুনি বা মুলাদিতুন বা বরিশাল তুনি কিনি, এন্তন একদিন আগে যায় দোকান বা সাজায় দোকান বরিশাল লইয়া যা যা লাগে সব কিনা লইব, এন্তন টাইনা না নিয়ে
হেয়াও হয়, হেয়াও খারাপ হয় না।
কি এন্তন কিরম লাগবে আসলে বরিশাল তুনি আমি দুইটা কমে ফেলবো।
এই করুম তাহলে।
আর লিস্টি করতে হবে কি কি লাগবে, বিশাল আকারের লিস্টি, রুটি মুটি সব বরিশাল তো আনা যাবো। আবার হেরা আবার সকাল সকাল দিয়েও যায়। তারপর রুটি যদি আমরা আইনা নাই, এই রুটি দুই দিনে নষ্ট হইব না।
না সকালে তো গাড়ি আহে,
বেশি দিনে গাড়ি আবার যদি এন্তন করে দিই মাহফিলের দিন যাইব, মাহফিলের দ্বিতীয় দিন আমাকে এন্তন লোক যাইব, হেনে দিলে হেরা দাম নেবো বেশি।
হ্যাঁ করলেও তো নিব।
আর এন্তন যদি নেই সৎকে আমি যে ইয়ে তো নেই, সৎকে একশো টাকার মানুষ কিনলে আবার আমার লেগে দশ টাকা ছাড়বে।
হুম
যদি তখন বেশি নেই হেলা আরো কিছু কম দেবে। যদি ফোন করে দিই
আপনার বারোটা কাপ ম্যাম, বারোটা কাপ হইব না? বারোটা হইব,
তাহলে লাগবে আরো বেশি,
এক ডজন কাপ
চব্বিশ টাকা
দেন, চব্বিশটা কাপ। বেশি কাপ হইলে আড়াই যাইব, এত লাগবো।
আর যদি ছয়টা ছয়টা এমন হয় তাহলে আঠারোটা নেন,
ছয়টা ছয়টা করে মিল,
তাহলে আঠারোটা
আঠারোটা কাপ। সসম্যান লাগবো না, ওই সসম্যানটা একটা সসম্যান লইলে তো হয়, ট্রে লাগবো না।
লাগবে।
একটা ভাত খাওয়ানোর ট্রে আছে না, তাবলি জামাতে খাই, হেডি আছে আমার একটা।
আচ্ছা দোনো জনে মাল সামান, আমার মাল সামান সব ধান কি কি লাগবো, আবার আমরা আবার হেমন বুঝতে কি কি লওয়া লাগবো।
হ্যাঁ লিস্ট করতে হইব।
এছাড়া যেটি সব মাসে তোর ভাড়া টাড়া বা কিছু করবেন না।
পানি গরম দেওয়ার লাগিয়া সসপ্যান তো থাকবোই একটা সবসময় গরম পানি। আর চাল লাগে একটা কেটনি দেখবো কন্টিনিউ চা বানাই না।
আর গ্যাসের চুলা বাইতন লয়ে
হ্যাঁ গ্যাস আমগো আছে,
দুইটা লাগবে না, কয়েকটা না একটা
একটা হইলে দু একটা দু একটা একটা হইব, দুইটা হইলে হইব।
একটা আমি একটা না আমি একটা নেই
আর পান সুপারি এই তো, এই আর বেশি কিছু লাগবো না।
পাঁচশো বাড়ি
চা বেচলে বেশি একটা মাল লাগবো না। আর খাওয়াই না, ভাত বুত রান্ধুন না, একটা পাতিল
আর আর লাগবো খালি ওই যে রুটি মুটি কেক টেক কাঁচা সবজি কলা মলা।
রুটি মুটি কলা এই দিয়ে এছাড়া আর কিছু না।
আর লাগে আপনার ইয়া চা যে দোকান দিন ওই বয় না হেঁটে বানান দেখি টেবিল টেবিল হেঁটে ফেলবি
কাঠ দুইটা কাঠ নিলে তো হয়ে যায়।
বাস গাড়ি ভাড়া লইলে
হ্যাঁ দুইটা কাঠ নিয়ে বাঁশ বাদ
দুটা কাঠ না এখন লম্বা লম্বা কাঠ আছে,
তিনটা খাটাত কাঠ আমার আছে, এতানি পাশ হইব।
মানুষের হোকাটা থাকতে পারবে এত সবটা লাগে না তো।
হ্যাঁ কথা তো না,
তা দুইটা কাঠ একটা থাকবো নিচে আর একটা ওসা করে কাপ করি না,
কাপ কাজ উপরে তো লাগবো না,
আমি বহন একটু সাজা দিলে হাতে না খাইব।
হাতে নিয়ে খাইব।
তো দুইটা কাঠ একটা এমনি একটা এমনি
আর আরেকটা টেবিল লাগবো, ইয়া ওরকম একটা টেবিল লাগবে চা বানাইতে, পান চা বানান লাগবে হেয়া লাগবে। হেয়াও বানান যাইব যদি আপনার এই কাঠ আলগা থাকে, এনে নিয়ে গাইডা দিয়া চুরোগাতে এতানি এতানি পাঁচ মাসের মতো দিয়া বানানো যাবে।
এরকম বা ওই যে দোকানিরা ওই যে ইয়ার দোকানে দেয় না, ডেকোরেশন দোকানে যেমন একটা কাঠ,
ফের একটা হইলে
যেমন একটা যদি আমরা এখন আগে যাই চরমের জন্য ভালো লম্ব না, কিন্তু কাঠের দিনে দামও বেশি আবার ভাড়া এইসব জিনিস। ভ্যানের টাইম হচ্ছে
হ্যাঁ ঘন্টা দে,
চুয়াল্লিশ বাজে যা ভ্যান থেকে ট্রেনিং করে দিব। এখানে আবার কি ওই চরম নাই ওই কাঠ টেবিল টেবিল ভাড়া নিলে দাম নিব, কারণ
হ্যাঁ বেশি নেবে। এনতে একটা জানিস লয়ে গেলে
এনে টলার উঠে দিব
রাসেল একটা লোয়ান দেবে চাইলে, আমি কাছে মেম্বার আছে একটা কাঠ নিল
একটা কাঠ নিয়ে
তাইলে আর কোনো ঝামেলা নাই, বই না টেবিল না, আর এটা হইলে কোনো ঝামেলা নেই।
আর আমার কত পরীক্ষা শেষ হলে তাহলে একদিন বা দুই দিন আগে ধরেন না মাহফিল লাগে দুই দিন খাওয়ার না ব্যবস্থা করা যাবে।
এর আইন দেখেন সমস্যা নেই, পাতিল তো লয়ে আইন
রান্না কেমন হয়েছে চরমনে চরমনে ভাত খাবা
আর তাই ইনশাল্লাহ নিয়ত সই করেন,
ইনশাল্লাহ নিয়ত সহি। তারপর আজকে আবার খাওয়ার আজকে তো ঝামেলা বাড়াবো না। আবার আমার কি কি আছে ভালো করে দেখবেন কি কি লন যায়
দেখতে হইব কি কি লাগবে লিস্ট করুম আমি বয়া বয়া আব্বাই। হ্যাঁ
তাই আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, যা লাগে আমি আমার আর গ্যাসের যে খালি বোতল এই যে আছে
খালি বোতল দুই দুইটা গ্যাসে বেশি লাগবো এক।
দুইটা দুইটা।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, সবাই ভালো থাকবেন, আবার পরে লাইভে আসবো।